Welcome to Tripura Info News Update.
আজকে আপনাদেরকে এখানে আহ্বান করেছি, সারা দেশের সাথে আমাদের রাজ্যে বিগত এক দশক সময়ের বেশি ধরে আমাদের দেশের এবং আমাদের রাজ্যের বর্তমান শাসক দল, তাদের দ্বারা যে পরিকল্পিত, অর্গানাইজড, যে আমাদের ভারতীয় সমাজের মধ্যে ধর্মীয়, সাংস্কৃতিক, ভাষা, সম্প্রদায় এবং আঞ্চলিক যেখানে যেরকম ভাবে পারা যায় একটা পোলারাইজেশন, বিভাজন, আর সেই বিভাজনের পরিবেশ তৈরি করার মধ্য দিয়ে তাদের কায়েমি স্বার্থ, গণতন্ত্র হত্যা, লুট, ক্ষমতা দখল করা, ক্ষমতায় টিকে থাকা, তাদের আধিপত্য বিস্তার করার জন্য যে প্রচেষ্টা চলছে, আমাদের tripura রাজ্য সেই হিংসা তথা আগুনের তাপ থেকে আমরা মুক্ত নই। আমাদের রাজ্যে বিগত এই 7.75 বছরে গন্ডাছড়া, ধলাই মহকুমা, কৈত্রাবাড়ি, পশ্চিম জেলা, উত্তর জেলার পেকুছড়া, তারপর সর্বশেষ গত 10ই জানুয়ারি এবছরে ফটিকরায় থানার অধীন শিমুলতলাতে এই যে একটা ধারাবাহিক একটা প্রচেষ্টা চলছে, তার নমুনা আমরা tripura রাজ্যের লোক প্রত্যক্ষ করেছি। তার মানে tripura রাজ্যের মধ্যে যে কটা নাম বললাম, এটাতে সীমাবদ্ধ না। এই সদর মহকুমা, ডুকলি মহকুমা, সোনামুড়া, বিশালগড়, উদয়পুর, অমরপুর, কমলপুর, আরো বিভিন্ন জায়গাতে প্রায় প্রতিদিন এই জাতীয় ঘটনাগুলি চলছে এবং এটাকে প্রশমিত করার জন্য, এই জাতীয় প্রবণতা এটাকে বন্ধ করার জন্য কোনো ধরনের উদ্যোগ নেই, বরঞ্চ আরো বেপরোয়াভাবে, আরো নানা কায়দায় কিভাবে এটাকে জিইয়ে রাখা যায়, এই চেষ্টা চলছে, যা অত্যন্ত দুর্ভাগ্যজনক যে গণতান্ত্রিক ব্যবস্থা আমাদের যে সহাবস্থানের পক্ষে এটা বিরাট হুমকি। আমি সেরকম একটা ঘটনা যেটা আপনারা সকলেই জানেন এবং এগুলো আপনাদের এই মাধ্যমে প্রচারিত হয়েছে, প্রিন্ট এবং electronic, social media সমস্ত মাধ্যমে। এই ঘটনা যে এই শিমুলতলা গত 10 তারিখে সকাল 8টা নাগাদ সেখানে প্রতি বছরই একটা ভৈরব মেলা নামে একটা মেলা হয়। এই মেলা স্বাভাবিক, শুধু সেই মেলা নয়, সব মেলাই আমাদের tripura রাজ্যের মধ্যে চাঁদা তুলে হয়। বিশেষ করে সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায়ের যে কোনো দুর্গাপূজা থেকে শুরু করে দুর্গাপূজা, কালী পূজা, সরস্বতী পূজা, শনি পূজা, আর এখন তো আরো বহু পূজা প্রতি মাসেই হচ্ছে। আগে বছরে একবার দশমী, এখন বছরে প্রায় এক ডজন দশমী হয়। এটা আমাদের ভারতীয় সংস্কৃতির অঙ্গ, আমি এর বিরোধিতা করছি না, কারণ এগুলি সার্বজনীন। এর মধ্য দিয়ে শুধু সেখানে কোনো তিথি পার্বণ উপলক্ষে উৎসব না, এর মধ্য দিয়ে আমাদের সামাজিক বন্ধনকে সুদৃঢ় করার একটা মাধ্যমও। এটা বহুকাল ধরে চলে আসছে, এটা আমাদের ঐতিহ্য। কিন্তু দুর্ভাগ্যের হলো, এই ঐতিহ্যকে আমাদের দেশের যে রাজনৈতিক যে নতুন পরিমণ্ডল তৈরি করা, নতুন পরিভাষা তৈরি করার চেষ্টা হচ্ছে, এই ঐতিহ্যকে বিনষ্ট করার একটা মারাত্মক অপচেষ্টা চলছে। সেদিন একটা ট্রাকে করে ওই শিমুলতলাতে একজন সংখ্যালঘু সম্প্রদায়ের ব্যবসায়ী, ছোট্ট ব্যবসায়ী, তার মাল আসছিল, কাঠ, লাইসেন্স করা দোকান। সেখানে এই ভৈরব, এই কি জানি উৎসবের যারা উদ্যোক্তারা, তারা চাঁদা চায়। স্বাভাবিকভাবেই এই চাঁদা চাইতে গিয়ে যারা চাঁদা চায় তারা বেশি চায়। তখন ড্রাইভার বলে, আমি তো ড্রাইভার, মালিক না, যে আমি তো এত টাকা চাঁদা দিতে পারবো না, এক টাকাও পারবো না, আমার কাছে সেই নাই। স্বাভাবিক। ওই পাড়াতেই মালিকের নাম সাব্বির আলী নাকি জানি, যাই হোক, হ্যাঁ, মুসাব্বির আলী, তাকে খবর দেওয়া হলো, আসলো। তো আমাদের এখানে tripura রাজ্যের মধ্যে সমস্ত ধর্মের মধ্যে সহাবস্থান যুগ যুগ ধরে ছিল। মুসাব্বির আলী টাকা চেয়েছে, বলছে 5000 টাকা দিতে হবে। মুসাব্বির আলী বলেছেন, জানি আমার গাড়িতে যে কাঠ এসছে অল্প কিছু, তার দামই তো এত টাকা নাই, 3000 টাকার মাল, আর আমি কি করে 5000 টাকা দেব? আমার তো এটা বিক্রি বাটা করে লাভ করেই তো আমি করব। আমি গতকাল গেছি সেখানে 21 তারিখ, তার আগে আমাদের একটা বিধায়ক টিম সেখানে গেছেন, তারা 18 তারিখ। ঠিক আছে, ঘটনার সময় আটকানো গেল না। এখন এই ঘটনার রেশ যাতে না থাকে, যারা ক্ষতিগ্রস্ত হলো তারা যাতে অন্তত তাদের এই কাটা গায়ে আমরা যাতে একটু মলম লাগাতে পারি, একটু তাদেরকে মানসিক এবং শারীরিকভাবে চিকিৎসা দিতে পারি। তার সাথে হলো যারা কালপ্রিট, আমি কিন্তু এই জায়গাতে যারা সেদিন হয়তোবা কেউ কেউ জীবনে প্রথমবার এরকম অন্যের বাড়িতে আগুন জ্বালিয়েছে, বাড়িঘর ভেঙেছে, লুট করেছে, আমি তাদেরকে কালপ্রিট বলছি না। আইনের ভাষায় হয়তো তারা কালপ্রিট, কিন্তু মূল কালপ্রিট কারা? মূল কালপ্রিট হলো ঠান্ডা ঘরে বসে সুপুরুষ চেহারায় একেবারে দোপদস্তুর পোশাক পরে যারা প্রতিনিয়ত এই হিংসার চাষ করে যাচ্ছে, তাতাচ্ছে, নিরীহ নিরপরাধ অল্প বয়সী ছেলে মেয়েদের মগজকে ধুলাই করে এই পরিবেশ তৈরি করছে। কেননা এটা একটা চাঁদা নিয়ে, ঠিক আছে, আমি তর্কের খাতিরে বললাম যে মুসাব্বির আলী এদেরকে একজন ধাক্কা দিয়েছে, চড়থাপ্পড় দিয়েছে, এটা তো ওই জায়গার মধ্যে সীমাবদ্ধ থাকার কথা। কিন্তু এই ঘটনায় মসজিদ পুড়বে, বাড়ি পুড়বে, গাড়ি জ্বলবে, অটো জ্বলবে, দোকান লুট হবে, কেন হলো? কেননা দিনের পর দিন যেরকম ভাবে এই হিংসা, অবিশ্বাস, দ্বন্দ্ব, ব্যবধান তৈরি হচ্ছে, ঠিক যে খড়ের গাদার মধ্যে যদি একটু মানে সাধারণ একটা এই কি বলে আগুনের ফুলকিও পড়ে, সঙ্গে সঙ্গে দাউ দাউ করে জ্বলে। আজকে সেটা হয়েছে। আমি বলবো মূল অপরাধী কালপ্রিট তারা, তাদেরও গ্রেপ্তার করতে হবে। কিন্তু 13-14 জন নাকি গ্রেপ্তার হয়েছেন, কিন্তু দুর্ভাগ্য এই 13-14 জনের মধ্যে প্রায় অর্ধেক, 5 জন কারা? যাদের বাড়ি জ্বলেছে, জীবিকা নষ্ট হয়েছে, তারা, তার মধ্যে একজন মাধ্যমিক না 12 পরীক্ষার্থী যুবক আছে, নাবালক যুবক, তাকে ধরে নিয়ে গেছে। এবং ভিকটিমরা বলছেন, তার বাইরে অন্যরা যারা গ্রেপ্তার হয়েছে, কারণ তারা কেউ কেউ জেলে গিয়ে দেখেছেন, তাদের আত্মীয়রা, যাদের এই পাঁচজন যারা, অন্যরাও, তারা বলছেন না, যারা অন্যরা গ্রেপ্তার হয়েছেন তাদের মধ্যে অনেকেই তারা সেরকম দায়ী না, দোষী না, এটা নিরীহ। কিন্তু নিরীহদের ধরেছে, আসল কালপ্রিট বুক ফুলিয়ে ঘুরছে, মাঝে মধ্যে এসে এই শিমুলতলাতে এসে আবার উস্কানি দিয়ে যাচ্ছে, এদেরকে ধরা হচ্ছে না। এটাই হলো আমাদের সবচেয়ে বেশি উদ্বেগের বিষয়। We are most concerned for that. তারপর আমি জিজ্ঞেস করেছি তাদেরকে যে এখানে তো এই বিধানসভা কেন্দ্র আমাদের tripura রাজ্যের একজন জাদ্রাল মন্ত্রীর বিধানসভা কেন্দ্র, খুবই ভোকাল, তরুণ তুর্কি, তিনি এসছেন কিনা, এই পরিবারগুলো তাদের যে ক্ষতি হলো ক্ষতিপূরণ ব্যবস্থা করেছে কিনা। বলছে না, তিনি এসছেন এই পাড়াতে, কিন্তু রাস্তা রাস্তায় ঘুরে গেছেন, আমাদের কারো বাড়িতে ঢুকেননি, আমাদের নিয়ে বসেননি। শুধু একদিন একটা পঞ্চায়েতে নিয়ে শান্তি মিটিং এর নামে ওইখানে গিয়ে কিছু কথা বলেছেন যে আর হবে না। ঠিক আছে, আর হবে না তো ভালো কথা, অবশ্যই ধন্যবাদ জানাই মন্ত্রী মহোদয়কে। কিন্তু যাদের ক্ষত হলো, রক্ত ঝরছে, কিভাবে এই ক্ষত উপশম হবে, কিভাবে রক্ত বন্ধ হবে, কিভাবে এই পরিবারগুলো যাদের সর্বনাশ হয়ে গেল তাদের জীবন জীবিকা ফিরিয়ে আনবে, একটা কথা বলেন। আমি জিজ্ঞেস করলাম প্রশাসন থেকে এসছে? হ্যাঁ এসছে। আমি যদিও একটা যে নোট দিয়েছি আমি, এখানে একটু ভুল লিখেছি আমি, 15 পরিবারকে 5,000 টাকা দেওয়া হয়েছে, 15 পরিবারকে না 11 পরিবারকে, এটা 15 না এটা 11, মাত্র 5,000 টাকা করে 5, 15, 55,000 টাকা দেওয়া হয়েছে। এর বাইরে একটা নয়া পয়সা দেওয়া হয়নি। আমি জিজ্ঞেস করলাম, পুলিশ একটা সুমোটো এফআইআর নিয়েছে, কেস নিয়েছে, এখানে এসে আপনাদের বাড়িতে এসে কারা করেছে, কত ক্ষতি হয়েছে বা রেভিনিউ থেকে এসছে কিনা, কেউ আসেনি। হ্যাঁ, একটা শ্মশানের শান্তি বিরাজ করছে, সেদিনের পর আর আগুন জ্বলেনি, উস্কানি হলেও। আমি গিয়ে দেখেছি সেখানে বয়স্ক কিছু কয়েকজন পুরুষ, মহিলা আর শিশু ছাড়া সেখানে অল্প বয়সী কোনো যুবক বা এই যারা কর্মক্ষম এরকম কোনো পুরুষ নেই। 43টা পরিবার, প্রায় 130 থেকে 40 বা 50 জন হবে। নারী পুরুষ যদি 50-50 হয়, তাহলে সেখানে 70-80 জন তো পুরুষ হবে, কিন্তু সেখানে সেই গ্রামে নারী, শিশু আর বয়স্ক পুরুষ ছাড়া আর কেউ নেই। তারা কোথায় গেছেন? বলছেন সেদিনের পর থেকে যেভাবে এদেরকে হুমকি দেওয়া হচ্ছে, প্রতিদিন এসে বলা হচ্ছে, একদিকে পুলিশের ভয়, পুলিশ এইভাবে এলোপাথারি গ্রেপ্তার করছে, আরেকদিকে হলো যারা এইসব ঘটনা করছে এদের হুমকিতে এরা বাড়িঘর ছাড়া। যোগাযোগ হয় কিনা, সবাই যোগাযোগ করতে পারে না, কেউ কেউ যোগাযোগ করে, কিন্তু কোথায় আছে আমরা জানি না। এই হলো অবস্থা। এই জায়গায় আমি আজকে এই চিঠি দিয়ে এসেছি এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্য সচিব, তার সাথেও এই সকালবেলা গিয়ে দেখা করে উনাকে পুরো বৃত্তান্ত আমি জানিয়ে এসেছি। আমি বলেছি সেখানেও, yes, I appreciate the role of your police. একটা জায়গায় অন্তত এরা যদি সেদিন লাঠি চার্জ না করতেন, সময় মতো যদি না দাঁড়াতেন, তাহলে ক্যাজুয়ালিটিস হতো। অবশ্যই police deserve this appreciation. কিন্তু যে তার পরবর্তী বা তার আগে যে সমস্ত কাজ করা উচিত ছিল পুলিশ, এর থেকে তার পুলিশের ব্যর্থতা ধারাবাহিকভাবে ওই গন্ডাছড়া, কৈত্রাবাড়ি, পেকুছড়া, অন্যান্য জায়গায় যেরকম, এখানেও এটা আছে। এর থেকে প্রশাসনকে মুক্ত হতে হবে, এই যে সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে হবে। এবং আমি 6 দফা দাবি তাদের সামনে তুলে ধরেছি। এক, একটা এসআইটি, কেননা tripura রাজ্যে আরো বহু ঘটনায় লোকাল পুলিশ, দারোগা, এসআই র্যাঙ্কের, ইন্সপেক্টর র্যাঙ্কের, তারা তদন্তকারী অফিসার হন, আর তাদের একটা ভালো অংশ, সব না, সব পুলিশকে দায়ী করি না। tripura রাজ্যের মধ্যে এখন যে সংস্কৃতি, যে তোমরা অনৈতিকভাবে অবৈধ পথে ইনকাম করো আর আমাদেরকে অবৈধ কাজ করতে দাও, কাজে সেই অফিসার যদি তদন্তকারী অফিসার হয়, আইও হয়, এটা কিচ্ছু হবে না। কদিন বাদে দেখা যাবে যে না, কিছুই হয়নি। ভারতীয় জনতা পার্টির সভাপতি মাননীয় রাজীব ভট্টাচার্য, শুনেছি আমি তার একটা বক্তব্য, কৈত্রাবাড়ি, এটা এই ছোট্ট ঘটনা, ছোট্ট ঘটনা, 15টা বাড়ির সব ছারখার হয়ে গেল। গত 10 দিন ধরে 43টা পরিবার নিরন্ন।
রাজীব ভট্টাচার্য শুধু BJP র সভাপতি না, তিনি আমাদের ভারতের পার্লামেন্টের উচ্চকক্ষের একজন মাননীয় সদস্য, তার কাছে এটা ছোট্ট ঘটনা। তারপর আরো দুর্ভাগ্যের, আমরা এমন রাজ্যে বসবাস করছি, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী নামের আগে নানা উপাধি ব্যবহার করেন, ঠিক আছে, এটা কেউ দয়া করে তাকে উপাধি দেননি, তিনি অর্জন করেছেন। তিনি বলে থাকেন সুশাসন চলছে, গণতন্ত্রের একটা অন্য ধরনের কীর্তি তিনি চালিয়ে যাচ্ছেন। গত 10 তারিখ যখন এই ঘটনা ঘটে, তার হয়তো বা কিছুক্ষণ পরে বা ওই সময়তে তিনি কুমারঘাট মহকুমাতেই একটা রেল স্টেশনে নেমেছেন, সেখান থেকে রোড শো করে কাঞ্চনপুরে গেছেন। আরে তিনি যদি সেরকম সংবেদনশীল হতেন, একজন সেন্সিটিভ নাগরিক হতেন, মুখ্যমন্ত্রী পরে, প্রথম তো নাগরিক হতে হবে, তারপরে মুখ্যমন্ত্রী, তারপরে স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি তার সমস্ত প্রোগ্রাম বাতিল করে ওখানে দৌড়ে এসে বলতেন যা হবার হয়ে গেছে, now you stop. যে সম্প্রদায়ের হোক দলের হোক, তারা রাজ্যের নাগরিক। তিনি এটা সেই 10 তারিখ হোক তিনি প্রয়োজন মনে করেননি। তার বোধহয় এক সপ্তাহ বাদে, তারিখটা আমার ঠিক এই ইয়ে নেই, তিনি ওই শিমুলতলা থেকে কয়েক কিলোমিটার দূরে মাত্র দারচুই গ্রামে দারলং সম্প্রদায়ের একটা উৎসবে গেছেন। তিনি রাজ্যের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। দারচুই থেকে এই শিমুলতলা হার্ডলি 7 থেকে 8 মিনিট দূরত্ব, হার্ডলি। অর্থাৎ 10 দিনের মধ্যে তিনি দুবার এই কুমারঘাট মহকুমাতে গেছেন, কিন্তু সেখানে যাওয়ার প্রয়োজন মনে করেননি। দুর্ভাগ্য, এত সংবেদনশীল, অমানবিক, ইনসেন্সিটিভ কি করে হতে পারে একজন মানুষ, এটা আমার বোধগম্য হয় না। তো সেই জায়গায় যে দাবিগুলি করেছি, প্রথম এই প্রেক্ষিতে কেন
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.